No risk no gain. ভক্তদের ভালোবাসা শরতেরজবা আসুক। বিশাল একটা রিস্ক আছে, কিন্তু একটা কথা আছে না প্রচলিত, নো রিস্ক নো গেইন, সেটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি রিস্ক নিতে চেয়েছি। আমি কিন্তু সারা জীবনই, অনেকে আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, অনেকে একদম নতুন যারা আমার সম্পর্কে জানেন না, আমি সারা জীবনই খুবই রিস্ক নেওয়া একজন সাহসী মানুষ। এটা আমার কাছের মানুষজন সবাই জানে। আমি সহজ রাস্তা কখনোই বেছে নেইনি, সহজ কাজ আমি কখনোই করিনি। তবে হ্যাঁ, আমার সঙ্গে আমার সৃষ্টিকর্তা সবসময় ছিল, আমার পরিবার ছিল। আমি কিছুটা ব্লেসড, আমি কিছুটা লাকি। আমি সবসময় খুব কম কাজ করেছি, কিন্তু কেমনভাবে যেন আমার কাজগুলো খুব আলোচনায় এসছে। আমার চলচ্চিত্র মাত্র তিনটি, গহিনের শব্দ জানেন যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, লাল টিপ পেয়ে আমি মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছিলাম, শঙ্খচিলে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম এবং শঙ্খচিল ইন্ডিয়াতে best regional film national award পেয়েছিল। আমি খুবই ভাগ্যবান, আমি অনেক পপুলার টিভিসি করেছি। আপনাদের হয়তো মনে থাকবে অনেক আগে লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি ছিলাম, লাক্সের টিভিসি বা বাংলা লিঙ্কের টিভিসি। সো আমি বলবো যে আমার কাজ কম, কিন্তু আমি খুবই লাকি। শরতর জবাও ওনার প্রশ্নের ধারাবাহিকতায় বলছি যে আমি জানি আমি খুবই একটা অস্থিতিশীল সময় আমি শরতেরজবা নিয়ে আসছি আপনাদের সামনে, কিন্তু ওই যে বললাম আমি আশাবাদী, আমি পজিটিভ, এবং যেহেতু কোনো কাজ থেমে নেই দেশের, প্রত্যেকটা প্রফেশনে নিজ নিজ জায়গা থেকে যারা কাজ করে সবাই অ্যাক্টিভ, সবাই কাজ করছে, এই জন্য রাস্তায় এত ট্রাফিক। <laughs> কিন্তু শুধু আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ আছে, বন্ধ আছে বলবো না, অল্প পরিসরে কাজ হচ্ছে। আর সুতরাং আমিও চাই পজিটিভ হয়ে যে আপনাদের সহযোগিতায় আমার ভক্তদের ভালোবাসায় শরতেরজবা আসুক, থিয়েটারে যাক, আপনারা সবাই দেখতে যান, এই আশায় এই কামনায় আমি।